বাংলাদেশের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব। অর্থাৎ বাংলাদেশিরা সবচেয়ে বেশি প্রবাসী যারা, তারা হচ্ছেন সৌদি আরবে আছেন এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ শ্রমবাজার হিসেবে সৌদি আরবকে বিবেচনা করা হয় এবং বেশিরভাগ মানুষ এখন সৌদি আরবে যাচ্ছেন বা বিগত বছরগুলোতেও সৌদি আরব গিয়েছেন। মালয়েশিয়া সহ অন্যান্য শ্রমবাজার বন্ধ থাকায় সৌদি আরবের প্রতি বাধ্য হয়েই যেতে হচ্ছে অনেক কর্মীকে। কিন্তু তথাকথিত ফ্রি ভিসার নামে এক শ্রেণীর অসাধু বাংলাদেশিরা বাংলাদেশি কর্মীদেরকে নিয়ে সেখানে অনিশ্চয়তায় ফেলে দিচ্ছেন, বিপদে ঠেলে দিচ্ছেন। ফলে প্রতি মাসে সৌদি আরব থেকে অসংখ্য বাংলাদেশি কর্মী ফেরত চলে আসছেন এক কাপড়ে, কেউ জেল খেটে, কেউ একেবারে নিঃস্ব হয়ে। সৌদি আরব থেকে 2024 সালে 48,000-এর মতো বাংলাদেশি প্রবাসী কর্মী ফেরত চলে এসেছেন। 2024 সালে 48,000-এর মতো, আর 2025 সালের সেপ্টেম্বর মাসের আগ পর্যন্ত প্রায় 35,000 প্রবাসী কর্মী সৌদি আরব থেকে ফেরত চলে এসেছেন। এর আগে রামরুর এক গবেষণা প্রতিবেদনে দেখা গেছে যে সৌদি আরব থেকে ফেরত আসা 39% কর্মী প্রথম 6 মাসের মধ্যে তারা ফেরত চলে আসছেন। কিন্তু এই কর্মীরা যেহেতু বাংলাদেশে আসার পর তারা কোনো অভিযোগ করছেন না, কোনো মামলা করছেন না বা কোনো সরকারি দপ্তরে তারা কোনো প্রতিকার চেয়ে আবেদন করছেন না, বা বলা চলে একেবারেই এই বিষয়টি যে কারণে গণমাধ্যমেও আসছে না, আবার সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থাগুলো এই বিষয়টি নিয়ে খুব একটা আলোচনা করতেও দেখা যায় না। কিন্তু যেই কর্মী ফেরত চলে আসছেন, সে যদি একজন কর্মীও হন, একজন কর্মীর পরিবারই তো অনিশ্চয়তার মধ্যে পড়ে গেলেন। কারণ তিনি যখন 3 মাস বা 6 মাস আগে অনেক স্বপ্ন নিয়ে প্রবাস জীবন পাড়ি জমিয়েছিলেন, তখন তিনি হয়তো ধার করে, লোন করে, সুদ করে অথবা জমিজাতি বন্ধক রেখে বা কোনো কিছু বিক্রি করে এরপরে তিনি প্রবাসে গিয়েছিলেন দেশে রেমিটেন্স পাঠাতে, পরিবারের সচ্ছলতা আনতে এবং নিজের জীবন মান কিছুটা হলেও উন্নত করতে। কিন্তু সেই প্রবাসী হওয়ার স্বপ্ন নেওয়া তরুণ যুবক সম্ভাবনাময় বাংলাদেশি যখন এক কাপড়ে নিঃস্ব হয়ে ফেরত চলে আসছেন, এরপরে তার যেমনি কেউ খোঁজ নিচ্ছে না, তার পাশে যেমনি কেউ দাঁড়াচ্ছে না, তিনিও আবার কোনো জায়গায় নতুন করে ভোগান্তি বা হয়রানি হয় কিনা এই আশঙ্কায় অভিযোগ পর্যন্ত করছেন না। কিন্তু সরকার তো জানছে যে এই কর্মীরা ফেরত চলে আসছে, সরকারের কাছে তো সেই তথ্য আছে, কিন্তু কেন তার প্রতিকার হচ্ছে না? করোনা সংক্রমণের পরে বিভিন্ন সময় প্রবাস তথ্য কেন্দ্র টিমের যে পর্যবেক্ষণ এবং যে অনুসন্ধান, সেখানে দেখা গেছে সৌদি আরব সরকার করোনা সংক্রমণের পরে তাদের দেশে নতুন কোম্পানি চালু করার নিয়ম শিথিল করেছে। বিদেশি কর্মী নেওয়ার শর্তগুলো তারা আরও বেশি শিথিল করেছে। একই সাথে তারা 3 মাসের অনলাইন আকামা পদ্ধতিও চালু করেছে। এতে করে যারা অসাধু তাদের জন্য এই অসাধু কার্যকলাপ পরিচালনায় আরও বেশি সুবিধা হয়েছে। কিন্তু সৌদি সরকার যখন বিদেশি কর্মী নেওয়ার জন্য তাদের কোম্পানি বা নিয়োগদাতাকে চাহিদাপত্র অনুমতি দিচ্ছে বা অনুমোদন দিচ্ছে, এর পরের ধাপই হচ্ছে বাংলাদেশ দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ের অ্যাটাস্টেশন বা সত্যায়ন।
কিন্তু সেই অ্যাটাস্টেশন বা সত্যায়নের নিয়ম কোম্পানি পরিদর্শন করে, যাচাই বাছাই করে এরপরে সত্যায়ন করা। কিন্তু শ্রমকল্যাণ উইংয়ের কর্মকর্তারা নিশ্চয়ই যে সেখানে চরম অনিয়ম আর অস্বচ্ছতার মাধ্যমেই তাদের এই ধাপটি পার করে দিচ্ছেন তা নিশ্চয়ই বলা চলে। কারণ কর্মী যখন গিয়ে দেখেন যে সেই কোম্পানির অস্তিত্ব নেই, তাহলে নিশ্চয়ই ওই দূতাবাসের শ্রমকল্যাণ উইংয়ের কর্মকর্তা কোম্পানি ভিজিট করেননি, ভিজিট করলেও তিনি অস্বচ্ছতা বা অনিয়মের আশ্রয় নিয়েছেন। অনেক সময় দূতাবাসের কর্মকর্তারা বলেন যে অনেক দূরে, তাদের কর্মকর্তার সংখ্যা কম। অবশ্যই এটি বাস্তব, কিন্তু কোনো একটি কোম্পানি যদি ধরেন শতাধিক কর্মী নিতে চায় বা আরও বেশি সংখ্যক কর্মী নিতে চায়, অন্তত সেই কোম্পানিটার পরিদর্শন তো করা উচিত। দুজন, পাঁচজন, 10 জন, 20 জনেরটা না করলেও বেশি সংখ্যক কর্মীর চাহিদাপত্র নিশ্চয়ই পরিদর্শন করে যাচাই বাছাই করে এরপরে অ্যাটাস্টেশন করা উচিত। নাহলে এই কর্মীরা গিয়ে যদি কাজ না পায়, কোম্পানির অস্তিত্ব খুঁজে না পায়, দিশেহারা হয়ে দেশে ফেরত আসেন, তার দায় নিতে হবে আমাদের দূতাবাসের শ্রমকল্যাণ উইংকে। আর এই সমাধানে দুই দেশের সরকারকে উদ্যোগ নিতে হবে। কূটনৈতিক তৎপরতার মাধ্যমে, প্রয়োজনে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকের মাধ্যমে এই বিষয়গুলো সুনির্দিষ্টভাবে তুলে ধরতে হবে এবং সেটি সমাধানের উপায় খুঁজে বের করতে হবে। যদিও সম্প্রতি সৌদি আরবের সাথে বাংলাদেশের শ্রমবাজার সংক্রান্ত চুক্তি সই হয়েছে, কিন্তু আসলে সেই চুক্তি তো চুক্তি, কাগজে কলমে চুক্তি হয়েছে, কিন্তু চুক্তির সুফল আসলে কি সেটি কিন্তু দৃশ্যমান কোনো কিছু নেই বা কোনো ব্যাখ্যা বা কোনো সুফল আসবে কিনা সেটিও কিন্তু জানা নেই। তারপরও নিশ্চয়ই প্রবাসী কর্মী এবং বিদেশগামী কর্মী বন্ধু যারা, তারা ফ্রি ভিসার নামে কোনো ভিসায় যাবেন না, জেনে বুঝে এরপরে যাবেন। অবশ্যই বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স নিয়ে এরপরে আপনারা বিদেশে যাবেন, যাতে যাওয়ার পরে কোনো কাজ না পেলে অন্তত সেই রিক্রুটিং এজেন্সির কাছে আপনি জবাবদিহিতার জন্য আপনি প্রতিকার চাইতে পারেন, ব্যবস্থা নিতে পারেন, প্রয়োজনে মামলাও করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস তথ্য কেন্দ্রের সাথেই থাকুন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছে এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।